তো দেখেন, তিনটা নিপল ব্যবহার করছি, দুইটা এলবো, হাফ ইঞ্চি এলবো, একটা কনসোল কক আর একটা বাথ শাওয়ার। এখানে একটা এলবো আছে, দুইটা বালতি ট্যাপ আছে, দুইটা হাফ ইঞ্চি টি আছে। আর এটা হলো নর্মাল পানির লাইন, একটা হাফ ইঞ্চি
বালতি কল দুইটা কেন দিছো সেটা বলো।
মাল্টি পানি দুইটা দিছি, কারণ হলো এটা একটা নর্মাল পানি আর একটা গরম
একটা গরম পানি, একটা নর্মাল পানি।
গরম পানি মানে গিজারের, একটা গিজারের লাইন আর একটা নর্মাল লাইন।
পানি, হট অ্যান্ড কোল্ড, একটা গিজারের লাইন আর একটা নর্মালের লাইন।
হ্যাঁ,
তো এটা হলো নর্মালের লাইন, আর এটা গিজারের লাইন, এটা দিয়ে ছাদে উঠবে।
হুম। আর কনসোল কক কোথায় লাগাইছো? কনসোল কক কিসের জন্য দিছো?
কনসোল কক বাদ
এদিকে এইদিকে কাজ করে ধরি, বা শহরে পানি দেওয়ার জন্য।
বাস শহরের পানি পানি আসার জন্য।
জি, পানি আসার জন্য কনসোল কক।
হ্যাঁ,
তো এখানে গিজারের লাইন করতে হলে আবার এখানে দুইটা নিপল ব্যবহার করতে হবে, আর একটা
গেট ভাল্ব বা বল ভাল্ব, নিপল ব্যবহার করে গেট ভাল্ব বা বল ব্যবহার করতে হবে।
গেট বাল্ব বা বল বাল্ব ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এবার আপনার পরিচয়টা বলুন।
আসসালামু আলাইকুম, আমি বরিশাল পিরোজপুর থেকে আসছি প্লাম্বিং এবং পাইপ ফিটিং কাজের দক্ষতা অর্জনের জন্য। আজকে আমাদের মোটামুটি অনেকগুলো কাজই প্র্যাকটিক্যাল হচ্ছে। এখন বর্তমান যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা বাথরুমের জন্য গিজারের লাইন এবং নর্মাল লাইন কীভাবে লাগাতে হবে সেটাই এখন আমরা ফিটিং করলাম। এই যে একটা কনসোল লাগাইছি এবং একটা বাস শাওয়ার আছে, তার বাস শাওয়ারের মাথায় নিপল আছে, না এলবো একটা আছে, এলবো দুইটাই এলবো ওখানে চলে গেছে এবং কনসোল ককের নিচে একটা নিপল আছে, দুই সাইডে দুটো নিপল আছে এবং দুই সাইডে দুইটা এলবো আছে এবং দুইটা নিচে বালতি ট্যাপ আছে, একটা নর্মাল পানি আসার জন্য এবং একটা গরম পানি আসার জন্য।
রুবেল সাহেব শুনেন, আপনি শুনেন কি বলেন।
এবং এই সাইড থেকে আমরা নর্মাল পানি আসার জন্য লাইন দিয়েছি এবং এই সাইড থেকে যাতে গরম পানি আসতে পারে সেই জন্য আমরা লাইনটা ক্লিয়ার রাখছি।
এবার আপনি রুবেল সাহেব কি করছেন বলেন, পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল, আমি বরিশাল থেকে আসছি।
হ্যাঁ, একটু চাপে এসে।
আজকে আমার ক্লাস ছিল একটা বিল্ডিংয়ের রিজার্ভ ট্যাঙ্কি থেকে এবং রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরে যে ট্যাঙ্কি আছে এখান থেকে কীভাবে প্রত্যেকটা ইউনিটে পানি সরবরাহ করা যায়। তা আমি প্রথমত যে স্ট্রাকচারটা বানাইছি সেটা হচ্ছে আমি এখান থেকে ট্যাঙ্কি বসাবো, বসে এখানে একটা গেট বাল্ব লাগাবো।
গেট বাদ
গেট বাল্ব দিয়ে এখানে একটা টি ব্যবহার করছি। এই টিটা দিয়ে পানিটার যে ইয়েটা এই যে অতিরিক্ত বা হাওয়াটা এদিক দিয়ে লাগিয়ে উপরে একটা পাইপ দিয়ে
খাওয়াটা।
হাওয়াই পাই।
হাওয়া পাইপ দিয়ে, কেন হাওয়া পাইপ লাগালাম, কারণ এখানে অতিরিক্ত যে বাষ্পটা সেটা দিয়ে বাইরে হয়ে গেলে পানি প্রেশারটা খুব ভালো পাবে। এখান থেকে আমি একটা পাইপ লাগিয়ে এখান থেকে এলবো লাগাইছি। এলবো লাগানোর পরে আমি নিচের ফ্লোরে কীভাবে আমি